যে তো বা ওই দিন এসে বাড়ি ছিল কি না আমি জানতে পারলাম যে ওই দিন এসে বাড়ি ছিল না। আমার বাসাও আসে মাঝে সাঝে। আমি তার নিজেই কইছি যে তুমি যদি রোজা যদি থাও টাইম মতন আসো, আর রোজা যদি না থাও তা ওই অক্ত মতন আসে তুমি যাই হোক এক মুঠ, তুমি তো খাতে পারো না, যাই হোক অক্ত মতন আসে এক মুঠ খাইয়ে যাইও।
হুম হুম হুম। হিটু শেখের মা তো এখানে ছিল, আমরা কয়েকটা ভিডিওতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে উনি এখন কোথায় আছে, তুমি এ ব্যাপারে কিছু বলতে পারো?
আমরা আপনাদের মতো নিয়ে একজন আসছিল, এসে খোঁজাখুঁজি করে আমরা তাকে এই মেহগুন বাগানে পাই।
আচ্ছা,
তারপর এখান থেকে তার কাছ থেকে একটা ইন্টারভিউ নেওয়া হয়।
এখন তিনি মানে কোথায় থাকেন, কি খান, কোথায় ঘুমান?
এখন রাতে বাগানে বাগানে তার থাকতে হচ্ছে, তার খাওয়া দাওয়া কারোর কাছ থেকে চেয়ে খাচ্ছেন, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। তার মানে জীবনটা এখন একটু বিপদের মধ্যে, মানে অনেক সংকট।
ও, হিটু শেখের মা দিনে বাড়িতে তিনি থাকেন না, আমরা খুঁজে তাকে পাইনি। এখানে স্থানীয় লোকজনদের সাথে আমরা কথা বলেছি, তার কোনো খোঁজ, কোনো হদিস আমরা কিন্তু পাইনি যে তিনি কোথায় আছেন, কোথায় থাকেন। এবং আমরা দেখেছি এখানকার লোকজনও তার সম্পর্কে কোনো তথ্যই দিতে পারছে না যে তিনি কোথায় আছেন এখন এই মুহূর্তে। তবে এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানেই নাকি কয়েকদিন আগে তিনি
আশ্রয় দিচ্ছে।
আশ্রয় নিয়েছিলেন। স্থানীয় লোকজনরা তাকে এখান থেকে পেয়েছিল, দেখতে পেয়েছিল এখানে। আমরা হিটু শেখের বাড়ির পাশে একটু খোঁজাখুঁজির চেষ্টা করছিলাম যে তিনি কোথায় আছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে খুব ভালোই আছে।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ জানতে পারেন, মোহাম্মদ নজরুল ইসলাম শেখ।
নজরুল ইসলাম শেখ।
জি
এই হিটু শেখ কি আপনার বংশের?
না না না, ও আমার বংশের না।
ওনাদের বাড়ি কোথায় ছিল তাহলে?
ওনাদের বাড়ি ছিল নিজ নান্দল পূব পাড়া, আমার বাড়ি হলো পশ্চিম পাড়া।
পশ্চিমপাড়া। তারা এখানে জমি কিনে বাড়ি করছিল?
হুম, জমি কিনে বাড়ি করি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের ব্লাডের কেউই না তিনি।
না না, আমার সমাজের লোক না কাকা। সে হলো রাজমিস্ত্রি চাষ করে, আমি মাঠে চাষ করি। আমার হলো মাঠের কাজ, তার হলো রাজমিস্ত্রির কাজ, টাউনের কাজ।
ও, সজীব শেখের স্ত্রীকে মানে হামিদাকে যে জড়িয়ে ধরার যে ঘটনাটা, এই ঘটনাটা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন।
আরে ওই শোনা কথাই যা, তার ঘরের ভিতরের কাম, এটা তো বাইরের লোক না, অর্থাৎ সে ছাড়া কিডা করতে পারে,
সেটাই, এইটাই পয়েন্ট।
সে ছাড়া কিডা করতে পারে।
হুম হুম
অর্থাৎ ওই হিটু শেখের বিটার বউ, হিটু শেখের বউ হিটু শেখ,
হুম
আর হিটু শেখের ছেলে সজীব,
হুম হুম হুম
এরাই তো এক ঘরের ভিতর।
এক ঘরের ভিতর।
ওর বড় ছেলেটাও আলাদা, এক ঘরের ভিতরে রুম আলাদা।
হুম হুম
তা ওরাই চার মাই প্রতি পাঁচে মাই প্রতি একই ঘর।
হুম
তা এক ঘরের মধ্যেই ঘটনা ধরেন, তাহলে এ তো আর বাইরের লোক আসেনি, ঘরের মধ্যে এটা ঘটেছে।
পুরো দেশবাসী তো চাচ্ছে তাদের ফাঁসি হোক, জনসম্মুখে তাদের বিচার হোক। আপনি তার গ্রামের মানুষ, আপনি কি চান?
যেহেতু বা একটা ধরেন যে মেয়েটা এখনও সাবালক হয়নি, নাবালক মাইয়ে, এত বড় একটা কাম হয়ে গেল, তা সবাই চাচ্ছে আমিও চাই।
জি, সবাই চাচ্ছে সেজন্য চাচ্ছেন?
না না না, সবার সবাই চাচ্ছে আমিও চাই,
আচ্ছা, কি চান আপনি?
ফাঁসি চাই,
শুধু ফাঁসি?
শুধু ফাঁসি।
অনেকে তো চাচ্ছে যে জনসম্মুখে তার বিচার করা হোক, তাহলে আর এরকম ধর্ষণের ঘটনা বাংলাদেশে ঘটবে না, তাহলে এই এরকম হিটু শেখ চরিত্রের যারা আছে তারা আর সাহস পাবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা আমি সমর্থন করি।
আপনি কি এটাকে সমর্থন করেন? যেদিন এই ঘটনাটা ঘটে, যেদিন রাতে এই ঘটনাটা ঘটে, তারপর দিন সকালে আপনারা তো এটা শুনে ওখানে দৌড়ে গেছেন, যাননি?
না না, আমরা জানি না, আমরা জানি না, শুনতে পারলাম যে মেয়েটা এভাবে অসুস্থ, তার শাশুড়ি নিয়ে হাসপাতালে গেছে, এটা আমরা শুনতে পারলাম।
শুনতে পারেননি? ও আচ্ছা।
আমি ফজরের নামাজ পড়ে ডায়াবেটিস বাজার চলে যাই, ফজরের নামাজ পড়ি বাড়ি আসি, সাইকেলটা থুয়ে মাঠে চলে আসি।
হুম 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 আচ্ছা।
মাঠেতেই আমার ওয়াইফ খাটটা নিয়ে এসে কচ্ছে যে এরম রিঠুর বিটার বউটা না বাঁচা অবস্থা, এরম সিরাপ ভাঙতিছে,
হুম হুম হুম
তা এরম তার শাশুড়ি হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা, এইটাই শুনেছেন আর কি।
এই এইটাই শুনেছি।
আচ্ছা, এই হিটু শেখের মা, তিনি তো একজন বৃদ্ধ মহিলা। হিটু শেখের মা তো
না, সে তো আলাদা রুমই থাকে, আলাদা আলাদা ঘরে থাকে, অর্থাৎ সে মুরব্বী মানুষ, তা তার তো দোষ পাচ্ছি না, তার দোষ পাচ্ছি না।
জি।
যেতবা ওই দিন এসে বাড়ি ছিল কি না আমি জানতে পারলাম যে ওই দিন এসে বাড়ি ছিল না, এটা আমি জানতে পারলাম, তবে আমি সঠিক না। আশেপাশেই থাকে, সারাদিন ওই বাড়িতেই থাকে, বাড়িতেই সারাদিন থাকে, মানে রাত্রি আশেপাশেই জেনে হোক থাকে, যার বাড়ি থাকে, তবে আমি সঠিক বলতে পারবো না যে কার বাড়ি থাকে।
ও জি। মানে কি খায় উনি? উনি কি, ওনাকে আসলে কে ভরণ পোষণ দিত? উনি যখন ছিলেন আগে ওনাকে কে ভরণ পোষণ দিত? ওনার ছেলেই হিটু শেখই কি ওনাকে ওনাকে ভরণ পোষণ দিতেন, নাকি ওনার আরো ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, না না না, ওই ওই ছেলের অনেক খাইতো, আর সেই ওই ইটুই ভরণ পোষণ দিত।
এখন সেই বৃদ্ধ মহিলা কোথায় খায়, কি খায় উনি?
এটা ধরে যে যার বাড়ি যায় অক্ত মতন টাইম মতন গেলি তার বাড়ি সেই কয় যে বাপু এক মুঠ খাইয়ে নেয় এইদিকে।
আপনার বাসায় কি সে যায়?
হ্যাঁ, আমার বাসাও আসে মাঝে সাঝে। আমি তার নিজেই কইছি যে তুমি যদি রোজা যদি থাও টাইম মতন আসো, আর রোজা যদি না থাও তা ওই অক্ত মতন আসে তুমি যাই হোক এক মুঠ, তুমি তো খাতে পারো না, যাই হোক অক্ত মতন আসে এক মুঠ খাইয়ে যাইও।
হুম হুম হুম
মানে আপনার যতটুকু সম্ভব আপনি দেখভাল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করতেছি, আমার পাশ পরশুরাও করতেছে। এখন সে তো না খেয়ে মরে যেতে পারে না কাকা,
না খেয়ে, হ্যাঁ সেটাই, খাবার তো মানুষকে দিতেই হবে, সে আসামি হোক আর যে হোক।
যেই হোক। তাতে যদি আপনি মনে করেন যে আমারে যদি একটু দোষ মনে করলু, আমার সে মুরব্বী মানুষ,
অনেকেই চাচ্ছে যে হিটু শেখের বাড়ির এখানে মাদ্রাসা বা মসজিদ করা হোক, আবার কেউ কেউ বলছে যেভাবে একজন নিকৃষ্টতম একটা বাড়ি যেখানে এরকম একটা পৈশাচিক কর্মকাণ্ড হয়েছে, শুধু কি তাই, শুধু মেয়েটির সাথে কি শুধুই কি অত্যাচার, তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে। আমি একটু আগে দেখলাম যে একজন বলল যে এখানে প্রস্রাব পায়খানার একটা জায়গা করে মানে করা উচিত, যেখানে এসে জায়গাটা নিকৃষ্ট একটা জায়গা হিসেবে পরিগণিত হচ্ছে।
মাদ্রাসা মসজিদ ধরেন ধর্মের জায়গা, আপনার জায়গা আপনি যদি মনেতে যদি না দেন সেনে ধর্মীয় উপর আল্লাহ মানিয়ে নেবে না। এটা মনেতে আপনার সামর্থ্য আছে, আপনি পাঁচ শতক জায়গা মাদ্রাসাও দিতে পারেন, মসজিদও দিতে পারেন, মনেতে আপনি দিচ্ছেন সেটা উপর আল্লাহ কবুল করে নিচ্ছে।
হুম হুম
আর এটা আপনি যতই হনে যাই হোক হনে যাই হোক একটু যত বড়ই ওই জায়গা ধরেন যে একটা খারাপ কাজ করে একটা নাবালক মেয়ে মারিয়ে ফেলাইছে, আজকে হিটু শেখের ফাঁসি হয়ে গেল, হিটু শেখের জায়গায় মাদ্রাসা মসজিদ করলেন, কারোর কোনো অনুমতি হলো না, এবার উপর আল্লাহ মানিয়ে নেবে কি মেনে মানিয়ে নেবে না এটা আমি কাকা বলতে পারবো না। না ওই তার মাটা আছে, সে তার মাটা করে যাবে। আর হিটু শেখের দুটো সওয়াল, হিটু শেখের যে যে সালটা বিয়ে করেছে তার নাই ফাঁসি হতে পারে, বড় সালটার তো ফাঁসি হবে না, তার জেল ফাঁস হতে পারে।
জি, তাদের কি
আর যদি সে আইনতভাবে জড়ায় যায় তাহলে তারও একটা কিছু হতে পারে। না না, আর কোনো ওই পাঁচ শতক জায়গায়।
বন্ধুরা, আমরা হিটু শেখের মাকে খুঁজে বেড়াচ্ছি, দেখি তাকে খুঁজে পাওয়া যায় কিনা। ও খালা, কেমন আছেন?
খালা, আমরা তো সব কিছুই নিউজে আমরা জানি, কিন্তু আমরা একটু জানতে চাই হিটু শেখের মা কি অবস্থা এখন, তিনি কেমন আছেন?
দোকানকে বাড়ি মনে হয় আইসি আসতেছেন।
আইসে? উনি কি মানে ঘরেতেই থাকে?
আমরা জানি না, আমাকে বাড়ি থাকে না, তাই জানি কোনো থাকে না।
তার বাড়ির আশপাশেই হয়তো তিনি থাকেন, কিন্তু কোথায় থাকেন সঠিক তথ্য কেউই জানেন না। এসব বাড়িঘরের কোথাও তিনি আসেন, দুমুঠো খেয়ে আবার চলে যান। কাকা, এটা কলমি না?
হুম, এটা কলমি, কলমি হলো আজদা কলমি।
এগুলো কি শাক হিসেবে বিক্রি করেন নাকি?
হুম, শাক হিসেবে বিক্রি করে।
খাওয়া যায়, অনেক স্বাদ এটা।
এটা টেস্ট বেশি নাকি পানিতে যেটা হয় সেটা টেস্ট বেশি? <laughs> আপনি একটু বলেন।
এটা এটা টেস্ট এবারও খারাপ না, তা ধরেন পানির দিয়ে সবসময় পাওয়া যায় না, এটা পাওয়া যায়। কলমি একটা জিনিস, এটা ধরেন যে একটা এই রক্তমক্ত পরিষ্কার হয়, আপনারাই কন আর কি, বুঝছেন এই জিনিসটা সবাই আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পেছনে আপনার এই যে বেগুনের যে ক্ষেত, এটাও কি আপনার?
হ্যাঁ, ওটা ওটা হলো বাঙ্গি, খিরে হলো দোপে, ডাটাও দোপে।
ও, এইগুলো এখানে আপনার কতটুকু জমি আছে?
ইয়ে আমার লিচির জমি সব, আমার জমার কোনো জমি নেই, লিচির জমি বর্গা জমি চাষ করি।
না, আপনার পেশাই এটা?
হ্যাঁ, আমার পিসাই এটা, মূর্খ লোক আমি, এটাই করে কমাই খাই, এটাই করে কমাই খাই।
জি, অনেক কষ্ট করে থাকেন। জি।